কেউ শখের বশে কোয়েল পাখি পালন করতে চায়, তো কেউ বেকারত্ব দূর করতে কোয়েল পাখি পালন করতে চায়। উভয়ের জন্যই আজকের এই ভিডিওটি। অনেকক্ষণ ধরে বসে থেকে একটা লিস্ট তৈরি করলাম। আমি মনে করি কেউ যদি ভিডিওটি কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি শেষ করে, ইনশাল্লাহ সে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবে। এবং ভিডিও শেষে গিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা রেখেছি, যেখানে বলেছি কাদের জন্য কোয়েল পাখি পালন করা উচিত, কাদের জন্য কোয়েল পাখি পালন করা উচিত না। এবং প্রথমেই আমি আপনাদেরকে যে জিনিসটি সম্পর্কে অবগত করব সেটা হচ্ছে নতুনরা কেন লস খায়। হ্যাঁ, নতুনরা খামার করতে এসে কেন লস খায়, এবং এই ভিডিওটি তাদের জন্যই যারা 30টির উপরে পাখি পালন করতে চায়। যখনই আপনি 30টি, 40টি, 50টি পাখি পালন করবেন, তখনই মোটামুটি একটা খরচের সম্মুখীন হতে হবে এবং আপনার খামার টাইপের একটা সংস্থা হয়ে যাবে। That's why 30টি থেকে শুরু করে আপনি 30,000 পর্যন্ত পাখি পালন করতে চাইলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেইটা হচ্ছে নতুনরা কেন লস খায়। হ্যাঁ, নতুনরা অনেক কারণেই লস খায়। তার মধ্যে প্রধান এবং গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাজার না দেখে খামার শুরু করা। এইটা হরহামেশা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। আপনার বাজার দেখা নাই, আপনার ডিম সাপ্লাই হবে কিনা এইটা দেখা নাই, আপনার মাংস সাপ্লাই হবে কিনা এইটা সম্পর্কে আপনার আইডিয়া নাই, হুট করেই চলে এসেছেন খামার করতে, তাহলে তো লস খাবেনই। তো আপনাকে আগে নির্বাচন করতে হবে যে বাজারে আপনার ডিমগুলো সাপ্লাই হবে কিনা, আপনার খাঁচায় খামারে যদি পুরুষ পাখি বেশি হয়ে যায় সেগুলো বিক্রি করতে পারবেন কিনা, ন্যায্য দামে যদি বিক্রি করতে পারেন সেগুলো, এবং ডিমের রেট যদি আপনার বাজারে 3 টাকা থাকে অথবা 2 টাকা 80 পয়সার উপরে যদি ডিমের রেট থাকে তবেই আপনি খামার করতে আসেন। তো আপনি যদি এখানেই যদি আটকে যান বা এটা যদি আপনার মেইন কারণ হয় যে আপনি ডিম বিক্রি করতে পারবেন না, ডিমের সাপ্লাই দিতে পারবেন না, মাংসর সাপ্লাই দিতে পারবেন না বা সেগুলো বিক্রি করতে পারবেন না বাজারে, তাহলে এখান থেকে ভিডিওটা স্কিপ করে দেন, কেননা আপনার জন্য আর খামার না। প্রথমেই যেহেতু আপনি বাধা খেয়েছেন সেহেতু আপনি আর খামার করতে আসিয়েন না। এরপরে আপনার দ্বিতীয় ভুল হচ্ছে ভুল জায়গায় খামার করা। ভুল জায়গা বলতে অতিরিক্ত গরম, একটা টিন শেড করে রেখেছেন সেইখানে অতিরিক্ত গরম, একবার গরমের জন্য বাঁচা যাচ্ছে না, নিজেই বাঁচতে পারতেছেন না, আবার ফিট খাওয়া পাখিদেরকে আপনি সেখানে রাখবেন, তো ওরা ফিট খেয়ে কি অবস্থা হবে সেটা একবার ভেবে দেখেন। তো এরকম জায়গায় অবশ্যই আপনাকে খামার করা চলবে না। এরপর বাতাস চলাচল নেই, এরকম জায়গাতেও পাখি পালন চলবে না। এরপর শব্দ হয়, দুর্গন্ধ হয়, আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা নির্বাচন করতে হবে। ওকে, এরপরে অতিরিক্ত দিয়ে শুরু করা। হ্যাঁ, অনেকেই এই ভুলটা করে থাকে। অনেকে আমার কাছে মেসেজ করে, ভাই আমি খামার সম্পর্কে বা কোয়েল পাখি সম্পর্কে তেমন অবগত না, কিন্তু আমি প্রথমে শুরু করতে চাচ্ছি 300 পাখি দিয়ে, 500 পাখি দিয়ে, এবং কি একজন ভাইকে দেখলাম যে 1500 পাখি দিয়েও সে শুরু করতে চাচ্ছে। তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা এই কাজটা ভুলেও করবেন না। প্রথমে আপনি 50টা 80টা পাখি দিয়ে শুরু করেন, তারপরে ভালটা বোঝার পরে অবশ্যই বেশি পাখি দিয়ে আপনি শুরু করবেন, যদি প্রফিট বুঝতে পান তবেই। তো আশা করতেছি নতুনদের নিয়ে তিনটা প্রধান কারণ আপনাদেরকে আমি সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি এবং আপনারাও সুস্পষ্টভাবে একটা জ্ঞান অর্জন করতে পেরেছেন যে নতুনরা কেন লস খায় পাখি পালন করতে এসে। আশা করতেছি বুঝতে পেরেছেন।
এখন আমরা জানবো কোয়েল পালনের মূল 5টি বিষয়। মূল 5টি বিষয়ে বলার আগে যেই 3টি কারণ এবং নতুনরা কেন লস খায়, এই কারণগুলো যেহেতু আমি আপনাদেরকে বললাম, এগুলোতেই যদি আপনারা হোঁচট খেয়ে যান তাহলে এই 5টি কারণ দেখার আপনার কোনো প্রয়োজন নাই। আর যদি ওইটা আপনাদের কোনো সমস্যাই না, আপনারা পাখি পালন করতে চাচ্ছেন বা করবেন, তাহলে এই 5টি বিষয় আপনাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই 5টি বিষয়ের প্রথমেই আপনাদের জন্য থাকতেছে ভালো বাচ্চা নির্বাচন। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে বাচ্চা দিয়ে কোয়েল খামার শুরু করতে চাচ্ছেন। তো যারাই বাচ্চা দিয়ে কোয়েল খামার শুরু করতে চান না কেন, 100টির উপরে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। ওকে, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চা টিকতে টিকতে 70টির উপরে বাচ্চা টিকতেছে। তো এই বিষয়টি মাথায় রেখে ভালো বাচ্চা নির্বাচন করবেন। আর অবশ্যই যদি আপনি ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে জাপানি জাতের কোয়েল পাখি চুজ করতে হবে। কেননা একটা জাপানি জাতের কোয়েল পাখি বছরে 300 থেকে 330টি মতো ডিম দিয়ে থাকে। ওকে, এই বিষয়টি মাথায় রাখবেন যে আপনাকে অবশ্যই একটা ভালো বাচ্চা দরকার। হ্যাঁ, ভালো ফল যদি হয়, ভালো বীজ যদি হয়, তাহলে ভালো গাছ অবশ্যই আপনি সেখান থেকে আশা করতে পারেন। এরপরে সঠিক খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনা নিয়ে আমি নেক্সটে কোনো সময় একটা ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা চান তবেই। এরপরে তাপমাত্রা ও আলো। হ্যাঁ, আপনার পাখির জন্য তাপমাত্রা ও আলোর বিষয়টা অত্যন্ত জরুরি। হ্যাঁ, সেই বিষয়টিকে মাথায় রেখে যদি আপনি আলো দিতে পারেন, তারপরে তাপমাত্রা ঠিকমতো নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবে আপনি পাখি পালন করতে আসবেন বা আপনি পাখিগুলো কিনবেন। এরপরে রয়েছে রোগ প্রতিরোধ। রোগ প্রতিরোধ বলতে কোয়েল খুব সেন্সিটিভ একটা জিনিস, যার কারণে নিয়মিত পরিষ্কার শুকনা লিটার, পরিষ্কার পানি, অসুস্থ পাখি আলাদা করে রাখা, এই বিষয়গুলো যদি করতে পারেন তবে আপনি পাখি পালন করতে আসবেন। এরপরে হিসাব সংরক্ষণ রাখা। হ্যাঁ, আপনি পাখি কেনা থেকে শুরু করে একেবারে খাঁচার হিসাব, ওষুধের হিসাব, খাদ্যের হিসাব, যখন যেইটাই আপনার খরচ হোক না কেন সেই হিসাবটাই টুকে রাখবেন এবং যখন যেইটা লাভ হোক না কেন সেই লাভটা আপনারা টুকে রাখবেন। এই 5টা বিষয় মাথায় রেখে আপনি কোয়েল পাখি পালন করতে আসবেন। ওকে, আশা করতেছি এই পার্টটিও আপনাকে সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি। যেই লিস্টটা আমি আপনাদের জন্য করেছি ভাই, কেউ যদি দেখে পুরো ভিডিওটি, আশা করতেছি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে যে কোয়েল পাখি পালন করতে আসলে কি কি হ্যাসেল পোহাতে হবে এবং এখান থেকে প্রফিটের হিসাবটা কি কি রয়েছে। এরপরে রয়েছে নতুনদের জন্য 7টি গোল্ডেন টিপস। এই টিপসে রয়েছে আপনাদের জন্য ছোট দিয়ে শুরু করা। ছোট দিয়ে শুরু করা বলতে ছোট ব্যবস্থাপনা দিয়ে আপনাদের প্রথমে শুরু করতে হবে। 3 মাস 4 মাস যাওয়ার পরে আপনারা আপনাদের উদ্যোক্তা বা উদ্যোগকে বাড়াতে পারেন। এরপরে বাজার দেখতে হবে আপনাদেরকে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, হঠাৎ খাবার পরিবর্তন করবেন না, গরমে বিশেষ যত্ন নিতে হবে। ইউটিউব প্লাস অভিজ্ঞতা দুটাই নিন। হ্যাঁ, আপনারা ইউটিউবও দেখবেন, আবার নিজের অভিজ্ঞতাকেও কাজে লাগাবেন। ধৈর্য ধরুন, কোয়েল দ্রুত ফল দেয় কিন্তু যত্ন চাই। ওকে, এই বিষয়টি আশা করতেছি বুঝতে পেরেছেন।
এখন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে বলবো আপনাদের কাদের জন্য কোয়েল পাখি পালন করা উচিত, কাদের জন্য কোয়েল পাখি পালন করা উচিত না। প্রথমে আমরা জানবো উচিত, এরপরে অনুচিত সম্পর্কে জানবো। ওকে, প্রথমে থাকতেছে অল্প জায়গায় কাজ করতে চান। যারা অল্প জায়গায় কাজ করে ভালো একটা ফলাফল পেতে চান তাদের জন্য কোয়েল পাখি পালন একটা মোটামুটি মাধ্যম বলাই যেতে পারে। এরপরে থাকতেছে দ্রুত রিটার্ন। দ্রুত রিটার্ন বলতে আপনারা অল্প সময়ের মধ্যে একটা পুঁজি হাতে নিয়ে আসতে চাচ্ছেন বা একটা লাভ করতে চাচ্ছেন, সেইটা করতে চাইলে আপনারা অবশ্যই কোয়েল পাখি খামারে আসবেন। ওকে, এরপরে নিয়মিত সময় দিতে পারবেন। হ্যাঁ, আপনার হাতে অনেক সময় আছে, সময়গুলো অন্য কাজে ব্যয় হচ্ছে, তো একটা ভালো কাজে ব্যয় করার জন্য আপনারা এখানে সময় দিতে পারেন। প্রতিদিন পরিষ্কার পরিচর্যা যারা করতে পারবেন তারাই কোয়েল পাখি পালন করতে আসবেন। স্থানীয় বাজার বা কাস্টমার সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে যে কাস্টমার ডিমান্ডটা কি। হ্যাঁ, কাস্টমার ডিমান্ড বলে একটা কথা আছে যে কোনো ব্যবসার ক্ষেত্রে, এটা যদি আপনি মেনটেন করতে পারেন বা আপনার এলাকায় যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাকে কোয়েল পাখি পালন আসতে হবে। কেননা এখানে ভাই হিউজ পরিমাণে একটা লাভ আছে। যদি আপনি কোয়েল পাখি ঠিকমতো পালন করতে পারেন এবং সেইখান থেকে ডিম প্রোডাকশন ভালো দিতে পারেন, ইনশাল্লাহ আপনি সেইখান থেকে ভালো কিছুই পাবেন এবং ভালো প্রফিটও অর্জন করতে পারবেন, আপনাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। এরপরে আমরা জানবো কোয়েল পাখি পালন কাদের জন্য না। তো প্রথমে থাকতেছে যারা নিয়মিত সময় দিতে পারবেন না। হ্যাঁ, আপনি যখন একটা জিনিস করবেন সেখানে আপনাকে অবশ্যই নিয়মিত সময় দিতে হবে। লাইক মুদিখানা দোকানে কিছু ছেলে পেলে দেখা যায় যে সবসময় লেগেই আছে, কাজ করতেই আছে, দেখতেই আছে, তো ওদের একটা কাজ রয়েছে এবং আপনি যদি এই কাজটা করেন তাহলে অবশ্যই এখানে আপনাকে নিয়মিত সময় দিতে হবে। আর যাদের আশেপাশে কোয়েল ডিম মাংসের চাহিদা নেই, একেবারেই নেই, তাদের জন্য কোয়েল পাখি পালন করা উচিত না। আর আজ শুরু করেই কাল লাভ করবেন এরকম সম্ভাবনা বা যদি একটা মনস্থির করে থাকেন তাহলে আপনি ভাই কোয়েল পাখি পালন করতে আসেন না, কারণ এখানে একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে অ্যান্ড এখানে আপনাকে ধৈর্য ধরেই কাজ করে যেতে হবে। এরপরে যারা শুধু ইউটিউব দেখে কপি করতে চান তাদের জন্য কোয়েল পাখি পালন না, নিজের অভিজ্ঞতা কাজে লাগাবেন এবং আশেপাশের লোকদের থেকে শুনবেন তারা কি করতেছে, কিভাবে কোয়েল পাখি পালন করতেছে। তো এই বিষয়গুলো যারা সুস্পষ্টভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং মোটামুটি একটা চাহিদা সম্পূর্ণ ব্যক্তিদের জন্যই কোয়েল পাখি পালন। আশা করতেছি প্রত্যেকটা স্টার আপনাদেরকে সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।